আসসালামু আলাইকুম। এবিকে concrete hollow block ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, ডোমনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয় আরেকটি প্রজেক্ট আমাদের ডোমনমারা দুইটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের concrete hollow block দিয়ে নির্মাণাধীন কাজ চলমান। আর এটি আরেকটি সরকারি ভবন, যেটি এটাও ডোমনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়েছে। এই বিদ্যালয় নির্মাণ কাজে আমাদের এবিকে concrete hollow block ফ্যাক্টরির সলিড এবং concrete hollow block, যেটির লোড বেয়ারিং ব্লক 140 যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি দিয়ে এই বিল্ডিংটি নির্মাণ কাজ চলমান। দর্শক, এই বিল্ডিংটার কাজ মোটামুটি শেষ পর্যায়ে, বর্তমান ফিনিশিং কাজ রয়ে গেছে। ম্যাক্সিমাম এরিয়াতে আপনার প্লাস্টারিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিছু প্লেস আছে এখনও প্লাস্টারিংয়ের কাজ সম্পূর্ণ হয়নি। তবে এই বিল্ডিংটার আমাদের এই ভিডিওতে ফার্স্ট, এই চ্যানেলে ফার্স্ট ভিডিও, আর আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, প্রত্যেকটি রুমগুলো একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে ইলেকট্রিক্যালের এবং যে প্লাম্বিংয়ের যে কাজগুলো, সে ওয়ারিংগুলো ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে, শুধু প্লাস্টারিংয়ের কাজটি এখন চলমান। তো এই ডিজাইনটা শুধু বর্তমান সরকারি যে স্থাপনাগুলো আছে প্রত্যেকটি স্থাপনায় কিন্তু আপনার আমাদের এই লুক ব্লকগুলো ব্যবহার করা হচ্ছে এবং বর্তমান পরিবেশ বান্ধব যে concrete hollow block প্রোডাক্টগুলো দিয়ে সরকারি প্রত্যেকটি স্থাপনায় কিন্তু আপনার ব্লক ব্যবহার করা বাধ্যতামূলক করে দিয়েছেন গভর্নমেন্ট। আর সেই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছি আমরা মোটামুটি এখন বর্তমান সরকারি স্থাপনাগুলোতে ব্লকে ব্যবহার হচ্ছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট IT ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ।